আমি একটা কড়াই গরম বসিয়েছি। এখন আমি এর মধ্যে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে আমি ভেজে নেব। বাদামগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে এখন ফুটতে আরম্ভ করেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা তিল। তিলটাকে একটু হালকা নাড়িয়ে নেব। কড়াই আমি সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি একটা। লঙ্কাটাকে একটু নেড়ে নিলাম। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজিনি, এখন আবার ভাজা হবে আলুর সঙ্গে। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে প্রেশারে একটা সিটি দিয়েছি, 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। একটা টমেটো এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এখন এর ভিতরে মশলা দেবো, অল্প করে একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো মশলার সঙ্গে। ভালো করে আলুটা আমি ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি যে বাদাম আর যে তিলটা গুঁড়ো করে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি। খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা থাকবে। আমি ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি খুব বেশি ঝাল করবো না, কাঁচা লঙ্কা দিয়েছি দেখে আমি আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। আর এখানে চাইলে আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন সামান্য একটু মিষ্টিও দিতে পারেন, আমি মিষ্টিটাও দিচ্ছি না। বাদামটাকে নিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। 80% সেদ্ধ ছিল আলুটা, আর একটু হবে সেই জন্য আমি জল দিলাম। জল দিয়ে এখন 2-3 মিনিট আমি ঢেকে রেখে দেবো।
2-3 মিনিট পরে আমি ঢাকা খুলে নিয়েছি। এখন একদম শুকনো শুকনো হয়ে গেছে,
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আলু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এই যে মশলা থেকে এখন তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন এটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।